ছাব্বিশে মে সন্ধ্যায় পানিসাগর টাউন হলে অনুষ্ঠিত হয় পানিসাগর মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর এবং পানিসাগর নগর পঞ্চায়েতের যৌথ উদ্যোগে পানিসাগর মহকুমা ভিত্তিক একশো ছাব্বিশতম বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি ও সাংস্কৃতিক অনুষ্ঠান। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিরা। উক্ত অনুষ্ঠান মঞ্চে উপবিষ্ট ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের কাউন্সিলর সিন্ধুনাথ, রাজ্য সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির সদস্য রাহুল দাস, সদস্যা মৌসুমী দেবনাথ, বিশিষ্ট সমাজসেবী তথা পানিসাগর মহকুমার বিশিষ্ট সাংস্কৃতিক মনস্কতা সম্পন্ন ব্যক্তিত্ব ধরণী মোহন নাথ, তারিণী মোহন নাথ, বিক্রম সিনহা, তপনী তপতি নাথ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। প্রদীপ প্রজ্বলনের পরবর্তীতে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন করেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা। সংক্ষিপ্ত পরিসরে সূচনা পর্বের পরবর্তীতে অনুষ্ঠিত হয় মহকুমার বিভিন্ন সঙ্গীত বিদ্যালয়গুলোর দ্বারা নজরুল বিষয়ক সাংস্কৃতিক পরিবেশনা। মঞ্চে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জীবন আদর্শ নিয়ে বিস্তারিত আলোচনা রাখেন উপস্থিত অতিথিবৃন্দরা। কবি নজরুল বিষয়ক সঙ্গীত ও নৃত্যের মূর্ছনা একটা সময় হলে উপস্থিত সংস্কৃতিপ্রিয় অগণিত দর্শক শ্রোতাদের আনন্দ মুখরিত করে তোলে শিল্পীরা। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
বিষয় যে জীবনের প্রায় চৌত্রিশ চৌত্রিশ বছর উনি অসুস্থ ছিলেন। যখন নজরুলের গান কবিতায় এই ধরনের অনুষ্ঠান স্কুল কলেজে হয় না বললেই চলে, তো সরকারিভাবে বছরে একবার হয়। এই অনুষ্ঠানের মাধ্যমে ছেলেমেয়েরা গান কবিতা এগুলো একটু চর্চা হয়, এটা একটা ভালো দিক। তো নজরুল কি মাপের মানুষ ছিলেন এটা ওনার কাব্য কবিতায় গানের মধ্যে আমরা পাই। যেমন কাজী নজরুলের একটা বিখ্যাত কবিতা বিদ্রোহী, এটা অনেকেই শুনেছেন। বা জাত সম্পর্কে, জাত নিয়ে যে মানুষের মধ্যে একটা মানসিকতা, এগুলোর ঊর্ধ্বে নজরুল ছিলেন। জাতের বজ্জাতে একটা কবিতার মধ্যে বলেছিলেন, বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত, কোন ছেলে তার লাগলে ছোঁয়া অসুসুই জগন্নাথ, ভগবানের জাত যদি নেই তোদের কেন জাতের বালাই, তোরা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোয়া। আমি মোটেই ভালো বক্তা নই, তবুও কিছু বলতে ইচ্ছা করে যে জীবনের বিভিন্ন দিকে নজরুল আমাদের আমাদের শাস্ত্র সম্পর্কে ধারণা, এটা কল্পনাই করা যায় না। আমাদের রাধাকৃষ্ণ সম্পর্কে অনেক গান লিখেছেন, আমাদের বিভিন্ন হিন্দুদের বিভিন্ন অনুষ্ঠান সম্পর্কে ওনার অনেক কবিতা গান আছে। এটা এতেই বোঝা যায় নজরুল কত বড় মাপের মানুষ, মানুষ মানুষ হিসাবে দেখতেন। এর জন্য নজরুলকে বলা হতো মানবতা মানবতাবাদী প্রেমিক কবি নজরুল। তো সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে আমার আলোচনা শেষ করলাম। নমস্কার।